শিক্ষার্থীরা, আজ আমরা একটি মজার সেট নিয়ে কাজ করব। আমাদের সামনে যে সেটটি আছে তা হল x n z x square greater than 5 এবং x cube less than equals to 36। এখানে আমাদের কাজ হলো এই সেটটিকে একটি সাধারণ তালিকায় প্রকাশ করা, যেখানে আমরা এর সব উপাদান দেখতে পাব। শুরু করার আগে আমরা সেটটির ভাষাটা একটু সহজ করে বুঝি। এক্স এলিমেন্ট অফ জি এর মানে হল আমাদের যে সংখ্যাটি খুঁজতে হবে সেটি একটি পূর্ণ সংখ্যা, ইন্টেজার। মনে আছে তো, পূর্ণ সংখ্যাতে ধনাত্মক, ঋণাত্মক এবং সব ধরনের সংখ্যাই থাকে। এক্স স্কোয়ার গ্রেটার দ্যান 5, এটি আমাদের প্রথম শর্ত। সংখ্যাটির বর্গ অবশ্যই 5-এর চেয়ে বড় হতে হবে। X cube less equals to 36, এটি আমাদের দ্বিতীয় শর্ত। সংখ্যাটির ঘন অবশ্যই 36-এর সমান বা ছোট হতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এই দুটি শর্তের মাঝে আছে এবং। এর মানে হল আমাদের যে সংখ্যাগুলো সেটের উপাদান হবে তাদের একই সাথে উভয় শর্তই পূরণ করতে হবে। ধাপ ১, প্রথম শর্ত পরীক্ষা, এক্স স্কোয়ার গ্রেটার দ্যান 5। চলুন আমরা পূর্ণ সংখ্যাগুলো নিয়ে তাদের বর্গ বের করি এবং দেখি কোনটি 5-এর চেয়ে বড় হয়। 0 স্কোয়ার 5 এর চেয়ে বড় না। Plus minus 1 plus minus 1 square equals 1, 5 এর চেয়ে বড় না। Plus minus 2 square equals 4, 5 এর চেয়ে বড় না। Plus minus 3 square equals 9, যা 5-এর চেয়ে বড়। Plus minus 4 square equals 16, যা 5-এর চেয়ে বড়। Plus minus 5 square equals 25, যা 5-এর চেয়ে বড়। তাহলে প্রথম শর্ত পূরণ করে এমন সংখ্যাগুলো হল ডট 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 অসীম সংখ্যক ঋণাত্মক সংখ্যা, -5, -3, 3, 4, 5 ডট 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 অসীম পর্যন্ত। ধাপ 2, দ্বিতীয় শর্ত পরীক্ষা, x cube less than equals to 36। এবার আমরা পূর্ণ সংখ্যাগুলোর ঘন বের করে দেখি কোনটি 36-এর সমান বা ছোট হয়। ধনাত্মক পূর্ণ সংখ্যা ও শূন্যের জন্য 3 কিউব ইকুয়ালস 27, 36-এর চেয়ে ছোট। 2 কিউব ইকুয়ালস 8, 36-এর চেয়ে ছোট। 1 কিউব ইকুয়ালস 1, 36-এর চেয়ে ছোট। 0 কিউব ইকুয়ালস 0, 36-এর চেয়ে ছোট। 4 কিউব ইকুয়ালস 64, 36-এর চেয়ে বড়। 3-এর চেয়ে বড় কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা এই শর্ত পূরণ করবে না।
ঋণাত্মক পূর্ণ সংখ্যার জন্য -1 cube equals -1, 36-এর চেয়ে ছোট। -2 cube equals -8, 36-এর চেয়ে ছোট। -3 cube equals -27, 36-এর চেয়ে ছোট। -4 cube equals -64, 36-এর চেয়ে ছোট। লক্ষ্য করুন, ঋণাত্মক সংখ্যার ঘন সবসময় ঋণাত্মক হয়, তাই সব ঋণাত্মক পূর্ণ সংখ্যার ঘনই 36-এর চেয়ে ছোট হবে। তাহলে দ্বিতীয় শর্ত পূরণ করে এমন সংখ্যাগুলো হল ডট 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 অসীম সংখ্যক ঋণাত্মক সংখ্যা
-3, -2, -1, 0, 1, 2, 3।
ধাপ ৩, উভয় শর্তের সমন্বয়। যেহেতু আমাদের উভয় শর্ত পূরণ করতে হবে, তাই আমরা এমন সংখ্যাগুলো খুঁজব যেগুলো প্রথম এবং দ্বিতীয় উভয় তালিকাতেই আছে। প্রথম তালিকা ডট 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 অসীম সংখ্যক ঋণাত্মক সংখ্যা
-5, -4, -3, 3, 4, 5
ডট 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 অসীম পর্যন্ত। দ্বিতীয় তালিকা
ডট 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 অসীম সংখ্যক ঋণাত্মক সংখ্যা
-4, -3, -2, -1, 0, 1, 2, 3। এই দুটি তালিকার মধ্যে যে সংখ্যাগুলো সাধারণ বা মিল আছে সেগুলোই আমাদের উত্তর। ধনাত্মক সংখ্যাগুলোর মধ্যে কেবল 3 সংখ্যাটি উভয় তালিকাতেই আছে, কারণ প্রথম তালিকার 4 দ্বিতীয়তে নেই। ঋণাত্মক সংখ্যাগুলোর মধ্যে -3,
-4,
-5 ডট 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 অসীম সংখ্যক ঋণাত্মক সংখ্যা ইত্যাদি সংখ্যাগুলো উভয় তালিকাতেই আছে। তাহলে আমাদের সেটের উপাদানগুলো হল 3 এবং -3 ও তার চেয়ে ছোট সকল পূর্ণ সংখ্যা। চূড়ান্ত সমাধান। সুতরাং নির্ণেয় সেটটি তালিকা পদ্ধতিতে হবে A equals to dot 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 অসীম সংখ্যক ঋণাত্মক সংখ্যা -5, -4, -3, 3। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। এই ধরনের সমস্যা সমাধানের জন্য সবসময় প্রতিটি শর্ত আলাদাভাবে পরীক্ষা করে তারপর মিল খুঁজে বের করবে।